জগন্নাথ কত দয়ালু। আমরা দেখি জগন্নাথ দেবের না আছে হস্ত, না আছে চরণ, আর এই রকম বিকটাকার মুখমণ্ডল, কিন্তু প্রেমনেত্রে, ওই যে বললাম প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন, প্রেমের অঞ্জন যে চক্ষুতে রয়েছে, অর্থাৎ ভক্তিনেত্র, সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি, সেই সন্তগণ নিরন্তর তাদের হৃদয় মন্দিরে সেই জগন্নাথ রূপটিকে দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর রূপে পরিদর্শন করেন। তাই সেই যেই জগন্নাথ সেই হচ্ছেন শ্রী গোবিন্দ, আর তিনি হচ্ছেন এই কলিকালে শচীনন্দন গৌরসুন্দর রূপে জগতে অবতীর্ণ হয়েছিলেন।